বিড়াল বাচ্চা পেয়ে এখন আর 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 শুনতে পাবি না।
এই মা বিড়ালটা আমাদের রান্নাঘরে, কাঠের রান্নাঘরে ছানা পেড়েছিল প্রায় মাস পাঁচেক আগে।
যাস না পিয়ারায় চাইতে পেটাবে ধরে।
আর মাস পাঁচেক পরে দেখো বাচ্চাগুলো কি মিষ্টি না। লাল বিড়ালটা ভীষণ পোষ মেনে গেছে, ও আমাকে পেলেই কোলে উঠে বসে থাকে। কিন্তু এই মিনিটা আবার একটু একটু ভয় পায়, এ সবসময় কাঠকুটোর মধ্যে থাকতেই বেশি ভালোবাসে, আর সবসময় রান্নাঘরের চালে উঠে থাকতেই বেশি ভালোবাসে। আর এ প্রচুর পছন্দ করে শিকার ধরতে, ছোট্ট ছোট্ট ইঁদুর, টিকটিকি এগুলো দিয়ে ও শিকার করে। এখন মা বিড়ালটা কোথায় গেছে তা কি জান, মিয়াও মিয়াও করে ডেকে ডেকে মাথা খারাপ করে দিচ্ছে। তাই হাতে ফোনটা ছিল, একটুখানি ভিডিও তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। এ ভীষণ দুষ্টু, আর এদের দুষ্টুমি দেখতে দেখতে আমার সারা দিনটা কেটে যায়। তোমাদের ভালো লাগলে লাইক।